এই মহাবিশ্ব এতটাই বিশাল যে আমাদের মস্তিষ্ক ঠিকমতো তা কল্পনা করতে পারে না। চোখে দেখা যায় এমন অংশেরই প্রস্থই 93 বিলিয়ন আলোকবর্ষেরও বেশি, কিন্তু তার বাইরেটা আমরা জানি না এর কোনো শেষ আছে কিনা, আদৌ শেষ বলে কিছু আছে কিনা। এই মহাবিশ্বে ট্রিলিয়নেরও বেশি গ্যালাক্সি রয়েছে, আর প্রতিটি গ্যালাক্সির ভেতরে রয়েছে কোটি কোটি তারা আর গ্রহ। অথচ আমরা এখনো পর্যন্ত শুধু আমাদের চাঁদে পা রেখেছি। এত বড় মহাবিশ্বের মাঝে আমরা এক ক্ষুদ্র প্রাণী, এক ক্ষুদ্র গ্রহে এক সাধারণ তারা ঘিরে ঘুরছি, এমন এক গ্যালাক্সির কোনায় যা লাখো কোটি গ্যালাক্সির মধ্যে একটা মাত্র। এক কথায় আমরা জানি না এই মহাবিশ্ব ঠিক কতটা বড়। এই মহাবিশ্বে আমরা মাত্র ৫৫০০টি গ্রহ আবিষ্কার করতে পেরেছি সৌরজগৎ বাদে। কিছু অদ্ভুত, কিছু আমাদের পৃথিবীর মতো, কিছু বা এমন যা আমাদের ভাবতে অবাক করে আমরা কতটা কম জানি এই মহাবিশ্বের সম্বন্ধে। তাই আর সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের এই video. Number 1, HD 189733b। কল্পনা করুন আপনি এক শক্তিশালী মহাকাশ টেলিস্কোপের লেন্স দিয়ে তাকিয়ে আছেন আর দেখতে পাচ্ছেন এক নীলাভ আলোয় ঝলমল করা গ্রহ, নরম কোবাল্ট নীল রঙের ঢাকা। দূর থেকে দেখে মনে হতে পারে যেন শান্ত, পৃথিবীর মতোই কোনো বসবাসযোগ্য জগৎ, কিন্তু এটা আসলে এক ভয়ঙ্কর বিভ্রম। এই গ্রহের নাম HD 189733b, এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে হিংস্রগুলোর একটি। পৃথিবী থেকে প্রায় 64.5 আলোকবর্ষ দূরে এই গ্রহের অবস্থান। খালি চোখে একে দেখা যায় না, কিন্তু এটি জ্যোতির্বিজ্ঞানীদের কাছে কুখ্যাত হয়ে উঠেছে। কেন? কারণ এটি এক হট জুপিটার, অর্থাৎ এটি আমাদের সৌরজগতের বৃহস্পতি গ্রহের মতোই একটি গ্যাস জায়ান্ট, কিন্তু এতটাই কাছাকাছি ঘোরে তার নিজের সূর্যের চারপাশে যা পৃথিবী ও সূর্যের দূরত্বের তুলনায় 20 গুণ কম। এই কাছাকাছি দূরত্বের ফলে গ্রহটি তার তারার কাছ থেকে নিরন্তর তীব্র রশ্মি ও ভয়ানক তাপের ধাক্কা খাচ্ছে। এবং এই অবস্থার মাঝে এই গ্রহ একটি অদ্ভুত অবস্থা, টাইটালি লকড, মানে এক পাশ সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে আর অন্য পাশ চিরকাল অন্ধকারে ঢাকা। যে পাশটা সূর্যের দিকে সেখানে তাপমাত্রা প্রায় 1000 ডিগ্রি সেলসিয়াস, যা ধাতুকেও গলিয়ে ফেলতে পারে। অথচ যেটা রাতের দিক সেখানে সূর্যই ওঠে না, কিন্তু তবুও ঠান্ডা হয় না, কারণ এই গ্রহে বাতাস শুধু হাওয়া না, সেটা যেন এক চিৎকার করা ঝড়। বিজ্ঞানীদের ধারণা এই গ্রহে বাতাসের গতি ঘন্টায় প্রায় 8700 কিলোমিটার পর্যন্ত পৌঁছায়, শব্দের গতির প্রায় 7 গুণ। যদি এই রকম ঝড় পৃথিবীতে হতো তাহলে শহরগুলো মুহূর্তেই ছিঁড়ে টুকরো হয়ে যেত। আরও একটা চমক আছে, এই বাতাসে থাকে কাঁচের কণা। হ্যাঁ, বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এই গ্রহের বায়ুমণ্ডলে সিলিকেটের মতো উপাদান আছে যা উচ্চ তাপমাত্রায় গলিয়ে কাঁচে পরিণত হয়। তারপর সেই গলিত কাঁচ আবার ঠান্ডা হয়ে ছোট ছোট ধারালো কণায় পরিণত হয় এবং সেগুলো ঝড়ে ভেসে বেড়ায় চারিদিকে। সোজা করে বললে এখানে কাঁচের বৃষ্টি হয়, তবে সেটা সোজা নিচে পড়ে না, বরং পাশ দিয়ে এক প্রলয়ঙ্কর ঝড়ের গতিতে, যেন হাইপারসনিক গ্লাস ব্লিজার্ড। যদি কেউ কোনোভাবে এই বায়ুমণ্ডলে দাঁড়িয়ে থাকতো তাহলে তার পাশ দিয়ে প্রতি ঘন্টায় 8000 কিলোমিটার গতিতে কাঁচের ধারালো টুকরো উড়ে যেত, সবকিছু ছিন্ন ভিন্ন করে দিত মুহূর্তেই। পৃথিবীর কোনো মহাকাশযান, কোনো স্পেস স্যুট, কোনো উপাদান কিছুই এই পরিবেশে টিকতে পারত না। HD 189733b এক বিপরীতময় জগৎ, রূপে মোহিত করে কিন্তু বাস্তবে নির্মম। দূর থেকে নীরব, কিন্তু ভিতরে আগুন আর কাঁচ, অসম্ভব শক্তির উন্মাদনা। এর কোনো কঠিন পৃষ্ঠ নেই, এটি মূলত গ্যাসের তৈরি, যার গভীরে চাপে চাপে হয়তো কোনো গলিতে বা পাথুরে কেন্দ্রে পৌঁছানো যায়, কিন্তু কোনো মানুষের তৈরি যান এই গ্রহে ঢুকতে পারবে না, ফিরে তো আসতেই পারবে না।
Number 2, 55 Cancri E। 2004 সালে আবিষ্কৃত হয়েছিল 55 ক্যানক্রি ই, পৃথিবী থেকে মাত্র 41 আলোকবর্ষ দূরে, সূর্যের মতোই এক তারার চারপাশে ঘূর্ণায়মান এক রহস্যময় গ্রহ। এটি 5টি পরিচিত এক্সোপ্ল্যানেটের এক পরিবারের সদস্য, আর এই তারার দ্বিতীয় সবচেয়ে কাছের গ্রহ। এই গ্রহকে বলা হয় এক ধরনের সুপার আর্থ, অর্থাৎ এটি আমাদের পৃথিবীর মতোই পাথুরে, কিন্তু আকারে প্রায় দ্বিগুণ এবং ভর প্রায় 8 গুণ। কিন্তু 55 ক্যানক্রি ইকে সত্যি বিখ্যাত করে তোলে 2012 সালের এক গবেষণা। সেখানে বিজ্ঞানীরা গ্রহটির ঘনত্ব বিশ্লেষণ করে এক অবিশ্বাস্য ধারণা দেন, এটি হতে পারে একটি কার্বন ভিত্তিক গ্রহ, অর্থাৎ গ্রহটির গঠন গ্রাফাইট এবং হীরার মতো পদার্থ দিয়ে তৈরি। যদি এই ধারণা সঠিক হয় তবে এই গ্রহের প্রায় 1/3 ভরই হতে পারে বিশুদ্ধ হীরা দিয়ে তৈরি। ভাবতে পারেন, এক বিশাল গ্রহ যার ভূত্বক আর অন্তর্ভাগ জুড়ে ঝলমল করছে অগণিত হীরার ঝলকানি, যেন মহাকাশের বুকে এক বিশাল রত্ন। কিন্তু সেই জৌলুস অচিরেই হারিয়ে যায় যখন আমরা দেখি এর ভয়াবহ বাস্তবতা। 55 ক্যানক্রি ই একটি টাইডালি লক গ্রহ। এর ফলে সৃষ্টি হয় ভয়াবহ তাপমাত্রার বৈপরীত্য। দিনের দিকে তাপমাত্রা 2000 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি, আর রাতের দিকে নেমে যায় বহু ডিগ্রি নিচে। এই ধরনের তাপমাত্রার পার্থক্য এতটাই চরম যে এটি গ্রহের ভূত্বককেই ছিঁড়ে ফেলতে পারে। এই উত্তাপে শুধু ধাতু গলেই না, ফুটে উঠতে পারে, এমনকি শিলা পর্যন্ত গলে গিয়ে গঠন হতে পারে জ্বলন্ত লাভার সাগর। পিৎজা স্পেস টেলিস্কোপের মতো যন্ত্রপাতি গ্রহটির তাপমাত্রায় এমন কিছু প্যাটার্ন খুঁজে পেয়েছে যা অবাক করে দিয়েছে বিজ্ঞানীদের। সবচেয়ে গরম অঞ্চলটি ঠিক তারার মুখোমুখি নয়, বরং কিছুটা সরিয়ে রয়েছে, যা বোঝায় যে তাপমাত্রা হয়তো গ্রহ জুড়ে কোনো বিশাল শক্তি দ্বারা ছড়িয়ে পড়ছে। এ থেকে উঠে আসে কয়েকটি অনুমান। হতে পারে গ্রহটির একটি বায়ুমণ্ডল আছে যেটি সারাক্ষণ ফুটন্ত অবস্থায় ঘুরে বেড়াচ্ছে এবং তাপ ছড়িয়ে দিচ্ছে, বা হতে পারে গ্রহের উপরিভাগে চলছে বিশাল অগ্ন্যুৎপাত, লাভা আর গ্যাস বেরিয়ে এসে আবার ঠান্ডা হয়ে যাচ্ছে, তারপর আবার গরম হচ্ছে। এমনকি কেউ কেউ মনে করেন এই গ্রহে লাভা বৃষ্টি পর্যন্ত হতে পারে, যেখানে বাষ্পীভূত শিলা ঠান্ডা হয়ে গলে পড়ে নিচের লাভার ফোঁটার মতো। প্রথম দিকে হীরা গ্রহ কথাটা শিরোনাম কেড়ে নিয়েছিল, কিন্তু পরে বিজ্ঞানীরা আবিষ্কার করলেন হয়তো এই গ্রহে হীরার বদলে আছে অক্সিজেন সমৃদ্ধ যৌগ। এর মানে এর গঠন পৃথিবীর আগ্নেয় সংস্করণ হিসেবেও কল্পনা করা যায় না। এক হীরা ভরা গ্রহ নয়, বরং এক অগ্নিময় জ্বলন্ত নরক। বিজ্ঞানীরা দেখতে পেয়েছেন যে 55 ক্যানক্রি এই ধীরে ধীরে তারার দিকে এগিয়ে যাচ্ছে, এর কক্ষপথ যেন একটু একটু করে ক্ষয় হচ্ছে, আর একদিন এই গ্রহ হয়তো তার নিজস্ব তারার মধ্যে ঢুকে গিয়ে ধ্বংস হয়ে যাবে, নিজের সূর্যেই বিলীন হয়ে যাবে, এক অগ্নিময় মৃত্যু। Number 3, TrES 2b। এটি এমন এক গ্রহ যা মানব ইতিহাসে আবিষ্কৃত সবচেয়ে অন্ধকার গ্রহ। এতটাই অন্ধকার যে প্রায় কোনো আলোই এতে প্রতিফলিত হতে পারে না। পৃথিবী থেকে প্রায় 750 আলোকবর্ষ দূরে এই রহস্যময় গ্রহটির সন্ধান প্রথম মেলে 2006 সালে ট্রান্স আটলান্টিক এক্সোপ্ল্যানেট সার্ভের মাধ্যমে। কিন্তু এরপর বিজ্ঞানীরা যা আবিষ্কার করলেন তা তাদের স্তব্ধ করে দেয়। সাধারণত যে কোনো গ্রহ তার নক্ষত্রের আলো কিছুটা হলেও প্রতিফলিত করে, তাতে আমরা তাদের দেখতে পাই ঝলমলে বা অন্তত ক্ষীণ আলোয় আলোকিত। কিন্তু ট্রেস 2b প্রায় সমস্ত আলোই গিলে ফেলে। 99%-এর বেশি আলো এই গ্রহে পড়ে আর হারিয়ে যায়, ঠিক যেন কৃষ্ণ গহ্বর। এটি কয়লার থেকেও কম আলো প্রতিফলিত করে। আমাদের সৌরজগতে কোনো গ্রহ বা উপগ্রহ এতটা অন্ধকার নয়। আপনি যদি কোনোভাবে এই গ্রহের খুব কাছে গিয়ে তাকাতে পারেন, তাহলে আপনি কোনো ঝড় বায়ুমণ্ডল বা জ্বলন্ত পৃষ্ঠ দেখবেন না, আপনি দেখবেন এক অলৌকিক দৃশ্য।
মহাশূন্যে স্রেফ একটা কালো ছায়া যেন ধীরে ধীরে ভেসে বেড়াচ্ছে। এর চারপাশে অন্ধকার থেকে আলাদা করে চেনা যায় শুধু এক ফ্যাকাশে লালচে জ্যোতি। সেটা কোনো প্রতিফলিত আলো নয়, বরং গ্রহটির নিজের তাপ। কারণ ট্রেস 2b তার নক্ষত্রের এতটাই কাছে ঘোরে যে বায়ুমণ্ডলের তাপমাত্রা প্রায় 1100 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। এটি কার্যত এক জ্বলন্ত গ্যাসের গোলা, যেটি নিজেই আলো ছড়াতে চায় না। কিন্তু প্রশ্ন হলো, এই গ্রহ এতটা অন্ধকার কেন? উত্তর এখনও অজানা। বিজ্ঞানীদের ধারণা হয়তো এর বায়ুমণ্ডলে এমন কিছু অজানা উপাদান আছে যেগুলি আলো শুষে নেয়, যেমন বাষ্পীভূত সোডিয়াম, পটাশিয়াম বা গ্যাসীয় টাইটানিয়াম অক্সাইড। তবে এসব উপাদান দিয়েও পুরোপুরি ব্যাখ্যা করা যায় না এই অতল অন্ধকারকে। সাধারণত হট জুপিটার ধাঁচের গ্রহগুলো কিছুটা আলো প্রতিফলিত করে, কিন্তু ট্রেস 2b তেমন কিছু করে না। বা হয়তো এর পিছনে এমন কিছু রহস্যময় কণা আছে যেগুলি আজও আমাদের অজানা। Number 4, WASP 12b। এটা এখনো পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে অদ্ভুত আর ভয়ের এক গ্রহ। এই গ্রহে না আছে কোনো ভিনগ্রহের প্রাণী, না আছে কোনো অজানা পাথুরে ভূমি, কিন্তু তাও এটা আমাদের কল্পনার সীমা ছাড়িয়ে যায়। কারণ এই গ্রহ তার নিজের নক্ষত্র দ্বারাই আস্তে আস্তে গ্রাস হয়ে যাচ্ছে, আর সেটা করছে আমাদের চোখের সামনেই, একেবারে বাস্তব সময়। 2008 সালে আবিষ্কৃত এই গ্যাস জায়ান্ট গ্রহটি এক হলুদ বামন নক্ষত্রকে প্রদক্ষিণ করছে, যা পৃথিবী থেকে প্রায় 1400 আলোকবর্ষ দূরে। এটি এমন এক শ্রেণীর এক্সোপ্ল্যানেটের অন্তর্ভুক্ত যাদের বলা হয় হট জুপিটার। আকারে বৃহস্পতির মতো বিশাল, কিন্তু তাদের নিজ নিজ নক্ষত্রের এত কাছে ঘোরে যে ভাবাই যায় না। ওয়াস্প 12bর ক্ষেত্রেও ঠিক তাই, এত কাছে যে মাত্র 1.09 পৃথিবী দিনে এটি তার নক্ষত্রকে একবার পূর্ণ প্রদক্ষিণ করে ফেলে, মানে প্রায় নক্ষত্রের আগুনে মুখে মুখ লাগিয়ে সে ঘুরছে। এত অল্প দূরত্ব যা সূর্য ও পৃথিবী দূরত্বের মাত্র 44 ভাগের এক ভাগ। এই জায়গায় যে জোয়ার ভাটা শক্তি কাজ করছে তা বিশাল। এই টান ওয়াস্প 12bকে টেনে একটানা ডিমের মতো একটি বিকৃত আকারে রূপ দিচ্ছে। শুধু তাই নয়, এই গ্রহটি এতটাই উত্তপ্ত হয়ে উঠছে যে তার পৃষ্ঠের তাপমাত্রা ছাড়িয়ে গেছে 2500 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। এটা অনেক নক্ষত্রের পৃষ্ঠের থেকেও বেশি উত্তপ্ত। এমন তাপে অণুগুলো ভেঙে যায়, গ্যাস আয়নিত হয়ে যায়, আর ধীরে ধীরে গ্রহের বাইরে স্তরগুলো ছিঁড়ে ছিঁড়ে খুলে পড়তে থাকে। হাবল টেলিস্কোপের মাধ্যমে অতিবেগুনি রশ্মিতে দেখা যায় গোটা গ্রহের চারপাশে ছড়িয়ে আছে এক বিশাল ফুলে থাকা গ্যাসের আবরণ, যার মধ্যে আছে হাইড্রোজেন, হিলিয়াম, আরও ভারী উপাদান। এইসব কিছুই গ্রহটাকে টেনে নিয়ে যাচ্ছে তার নিজস্ব নক্ষত্র, একেবারে বিশালাকৃতির এক কুয়ার মতো টেনে নিয়ে যাচ্ছে সেই গ্যাস। প্রতি সেকেন্ডে প্রায় 6 বিলিয়ন মেট্রিক টন পদার্থ হারাচ্ছে এই গ্রহ, যা সরাসরি গ্রাস করছে তার নিজের নক্ষত্র, যেন কোনো মহাজাগতিক রক্তচোষা পিশাচ। এই ভয়ঙ্কর প্রক্রিয়াটার নাম রোক লোব ওভারফ্লো, যেখানে নক্ষত্রের মাধ্যাকর্ষণ শক্তি গ্রহের নিজের টানকে হারিয়ে দেয়, আর তখনই গ্রহের দেহ থেকে উপাদান ছিঁড়ে ছিঁড়ে কেড়ে নিয়ে যায়। বিজ্ঞানীরা ধারণা করছেন আগামী 1 কোটিরও কম বছরে এই গ্রহটা একেবারে শেষ হয়ে যাবে, হয়তো পুরোপুরি উবে যাবে, হয়তো তার নক্ষত্র তাকে খেয়ে ফেলবে। মহাজাগতিক সময় হিসাব অনুযায়ী এটা এক চোখ পলকের মতো ক্ষণস্থায়ী। WASP 12b tidally locked, অর্থাৎ এক পাশে চিরন্তন দিন আর অন্য পাশে অনন্ত রাত। এই কারণে সৃষ্টি হচ্ছে এক অসহনীয় তাপমাত্রার পার্থক্য। নক্ষত্রমুখী পাশে উত্তাপ চরমে আর অপর পাশে সেই উত্তাপ কিছুটা কম হলেও এখনও ভয়ঙ্কর।
এবং নাম্বার 5, গ্লিসা 436b, এখনও পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে অদ্ভুত আর মাথা ঘুরিয়ে দেওয়া এক্সোপ্ল্যানেট। এমন এক গ্রহ যেখানে প্রকৃতির সাধারণ নিয়মগুলো যেন বিকৃত হয়ে গেছে আর পরিণত হয়েছে একেবারে এলিয়েন সুলভ এক দুনিয়ায়। এই গ্রহটি পৃথিবী থেকে প্রায় 30 আলোকবর্ষ দূরে অবস্থিত। এটি একটি ছোট ম্লান লাল বামন নক্ষত্রকে খুব কাছ থেকে প্রদক্ষিণ করছে। আকারে এটি নেপচুনের মতো, কিন্তু যা একে সত্যিকারে আলাদা করে তোলে তা হলো এক বিভীষিকাময় বৈপরীত্য। এটি আগুনে বরফের গ্রহ। এই গ্রহকে বুঝতে হলে আমাদের পৃথিবীর জল, তাপমাত্রা আর পদার্থের স্বাভাবিক রূপগুলোর ধারণা একেবারে ছুঁড়ে ফেলে দিতে হবে। পৃথিবীতে যেখানে ঠান্ডায় জল বরফ হয়ে যায় আর গরমে গলে যায়, গ্লিস 436bতে নিয়মগুলো একেবারে আলাদা এবং বলা যায় সহিংস। এই গ্রহটি তার নক্ষত্রের এতটাই কাছে ঘোরে যে পৃষ্ঠের তাপমাত্রা প্রায় 440 ডিগ্রি সেলসিয়াস, একটা পিৎজা ওভেনের থেকেও বেশি গরম, এমনকি সীসা পর্যন্ত গলে যাবে। এমন তাপে তো বরফ দূরের কথা, সবকিছু এক ঝটকায় বাষ্পে পরিণত হওয়ার কথা, কিন্তু এখানে তা হয় না। বিজ্ঞানীরা মনে করেন এই গ্রহে যে জল রয়েছে তা এক অত্যন্ত বিরল ও এক্সোটিক রূপে আছে, যার নাম আইস 7, যা সুপার আয়নিক আইস। এই অবস্থায় বরফ গলে না ঠান্ডার জন্য নয়, বরং অতিমাত্রার চাপের কারণে। এই গ্রহের মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে এটি জল অণুগুলোকে চেপে ধরে, এক কঠিন ক্রিস্টাল কাঠামোতে রূপান্তরিত করে আর গলে যায় না, এমনকি নরকীয় তাপেও। আর সেই বরফ চুপচাপ পড়ে থাকে না, এটি বিদ্যুৎ পরিবাহক হিসেবে কাজও করে, এক প্রকার ধাতব আচরণ করে। এতেও শেষ নয়, এই গ্রহের পাতলা হাইড্রোজেন ভরা বায়ুমণ্ডল সেই অতিগরম পৃষ্ঠের সঙ্গে প্রতিনিয়ত বিক্রিয়ায় লিপ্ত হয়। এর ফলে বিজ্ঞানীদের ধারণা এমন এক অবস্থার সৃষ্টি হয় যেখানে বরফের বাইরের স্তরের সঙ্গে জ্বালানি বিক্রিয়া ঘটে, অর্থাৎ বরফ যেন আগুনে জ্বলছে। বাস্তবে এটি এক অদ্ভুত রসায়নের খেলা, চাপ, তাপ আর বায়ুমণ্ডলের সংঘর্ষে গঠিত এক গা শিউরে ওঠা পরিস্থিতি, যেখানে আগুন আর বরফ একসাথে সহাবস্থান করছে, ভয়ঙ্কর অজানা এক নৃত্য যেন। আরও অবাক করার বিষয় হলো এই গ্রহটির কক্ষপথ পুরোপুরি গোল নয়, বরং উপবৃত্তাকার। তার মানে নক্ষত্র থেকে দূরত্ব সবসময় একই থাকে না। এই ওঠা নামার ফলে গ্রহের ভেতরে শুরু হয় টাইডাল হিটিং, ঠিক যেমনটা দেখা যায় বৃহস্পতি উপগ্রহ আইওতে, যেখানে একের পর এক আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটে। গ্লিস 436b যখন তার নক্ষত্রের কাছাকাছি আসে তখন তার অভ্যন্তর গরম হতে থাকে, চাপ আরও বাড়ে, আর সেই অসম্ভব বরফের রূপও আরও টিকে থাকে। এবং এখানেই আসে সবচেয়ে গভীর প্রশ্ন, এই গ্রহ কীভাবে টিকে আছে? এমন তাপ, এমন চাপ, এমন বৈপরীত্য, যেখানে সাধারণ গ্রহের বায়ুমণ্ডল উড়ে যেত, বরফ গলে যেত, অথবা পুরো সিস্টেম ভেঙে পড়তো, কিন্তু গ্লিস 436b অদ্ভুতভাবে সবকিছুর বিরুদ্ধে দাঁড়িয়ে থাকে। তাই অনেকে একে বলেন মহাজাগতিক এক প্যারাডক্স। এবার আপনি বলুন, এর মধ্যে কোন গ্রহটায় আপনি যেতে চান? আপনার মূল্যবান মতামত এই সম্বন্ধে কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।